আপনি কি নিজেকে আইন পেশায় যুক্ত করতে চান? তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী প্রফেশনাল এলএলবি কোর্স হতে পারে আপনার সেই স্বপ্নপূরণের প্রথম ধাপ। এই কোর্স সম্পন্ন করার মাধ্যমে আপনি আইন পেশায় প্রবেশের সুযোগ পাবেন। বাংলাদেশ বার কাউন্সিলে নিবন্ধন করে জেলা আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত অ্যাডভোকেট হিসেবে ক্যারিয়ার শুরু করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যোগ দিতে পারবেন বিচার বিভাগীয় চাকুরিতে, আইন মন্ত্রণালয়ের চাকুরিতে, বিভিন্ন সরকারি দপ্তর এবং কর্পোরেট সেক্টরে লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে। এছাড়া এনজিও, আন্তর্জাতিক সংস্থা এবং মানবাধিকার সংস্থাগুলোতেও রয়েছে কাজের ব্যাপক সুযোগ। উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষকতা ও গবেষণার দিকেও রয়েছে উজ্জ্বল ভবিষ্যৎ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল এলএলবি কোর্সে ভর্তির যোগ্যতা: যে কোনো বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলর ডিগ্রি অথবা ফাজিল বা সমমানের ডিগ্রি সম্পন্ন করা থাকতে হবে। পূর্ববর্তী সকল পরীক্ষায় ন্যূনতম চল্লিশ শতাংশ নম্বর বা জিপিএ দুই থাকতে হবে। তবে শুধুমাত্র এইচএসসি বা ডিপ্লোমা করে এই কোর্সে ভর্তি হওয়া যাবে না। ভর্তির সময় আপনাকে যে সকল কাগজপত্র সঙ্গে রাখতে হবে: এসএসসি, এইচএসসি এবং স্নাতক ডিগ্রির মূল সনদপত্র ও মার্কশিটের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজ ছবি, অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করলে মাইগ্রেশন সার্টিফিকেট, আর বিদেশ থেকে ডিগ্রি করলে সমতা নিরূপণ সার্টিফিকেট। এই প্রফেশনাল এলএলবি কোর্সের মোট মেয়াদ দুই বছর। শিক্ষার্থীদের জন্য রয়েছে সান্ধ্যকালীন ক্লাস, যা প্রতি সপ্তাহে তিন থেকে চার দিন অনুষ্ঠিত হয়। সাধারণত বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত ক্লাস অনুষ্ঠিত হয়। শুক্রবার সাধারণত সাপ্তাহিক ছুটি থাকে। তাহলে আর দেরি কেন? আজই ভর্তি হয়ে নিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই বছর মেয়াদী প্রফেশনাল এলএলবি কোর্সে এবং আইন পেশায় গড়ে তুলুন আপনার ক্যারিয়ার, যেখানে আছে সম্ভাবনা, সম্মান আর সেবার অসীম সুযোগ। ধন্যবাদ।